আসসালামু আলাইকুম। আমি সোহাগ রয়েছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। Different online food village and party সেন্টারে চলে আসলাম আজকে। তো দেখতে পাচ্ছেন এটি একটি খুব সুন্দর ইউনিক একটা রেস্টুরেন্ট। এটি হচ্ছে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ভাঙ্গা বাজার 5 স্টার সুপার মার্কেট রয়েছে তার দ্বিতীয় তলায়। তো different online village and party সেন্টারের ভেতরটি একটু দেখলাম ঘুরে ঘুরে। আসলে খুবই সুন্দর করেছে এবং চমৎকার ডেকোরেশন, একদম ইউনিকভাবে সাজানো গোছানো। মনে হয় একটা প্রাকৃতিক ছোঁয়াও রয়েছে। প্রতিটি টেবিলে রয়েছে ফুল এবং ফুলগুলো দেখতে খুব সুন্দর, মনে হচ্ছে বিদেশি কোনো একটা জাতের ফুল হবে এবং খুব ভালো লাগছে। তো এরপরেই ভাবলাম যে কিছু একটা খাওয়া দরকার, যেহেতু রেস্টুরেন্টে ঢুকে পড়েছি। তো এরপরেই আসলে খাবারের মেনুতে দেখলাম কি আছে। তো পারমিশন নিয়ে প্রধান শেফের সাথে একটু কথা বললাম। তো দেখলাম এখানে আসলে যে আমাদের সামুদ্রিক মাছ রয়েছে সেগুলো বারবিকিউ হচ্ছে এবং এছাড়া এখানে চিকেন টিক্কা এবং ইত্যাদি ইত্যাদি খাবার এখানে আয়োজন করা হচ্ছে। তো আমি একটু ম্যানেজারের সাথে কথা বললাম যে আসলে এখানে কি কি পাওয়া যায়।
আমার নাম হচ্ছে শাহরিয়ার রাতুল। আমি ভাঙা ডিফারেন্ট রেস্টুরেন্টের ম্যানেজার।
আপনাদের এখানে এই রেস্টুরেন্টে কি কি পাওয়া যায়, মানে স্পেশাল কি কি আছে?
আমাদের স্পেশাল বলতে আমাদের এখানে সি ফুড আইটেমটা পাওয়া যায়। সি ফুড আইটেমটা আছে, আমাদের সি ফুড আইটেমটা হচ্ছে রূপচাঁদা এবং কোরাল, আমাদের টোনা ফিশ, যেমন সামুদ্রিক মাছ এবং বিভিন্ন অক্টোপাস, স্কুইড, আরো বিভিন্ন আইটেমটা আমাদের এখানে বারবিকিউ অ্যাভেলেবেল আছে। চিকেন আইটেম বারবিকিউ হয়, যেমন শিক কাবাব, চিকেন টিকা এবং আরো বিভিন্ন আইটেম হয়। হ্যাঁ, এবং এর পাশাপাশি আমাদের চাইনিজ আইটেমটাও খুব ভালো। চাইনিজ আইটেমটার মধ্যে আছে আপনার সেট মেনু আইটেম আছে, যেমন পিৎজা, বার্গার, চিকেন চাউমিন, হ্যাঁ, পাস্তা, আরো বিভিন্ন আইটেম আছে। রেস্টুরেন্ট ভিজিট
তো ম্যানেজার সাহেবের সাথে কথা বলে একটু রুমের ডেকোরেশনটা দেখে বসে পড়লাম। এরপরে ভাবলাম যে একটু রান্না বান্না হচ্ছে, শেফের সাথে তো দেখা করলাম। তো কিভাবে রান্না হচ্ছে একটু দেখলাম। কয়লার আগুন দিয়ে আসলে চিকেন টিক্কা এবং মুরগির যে বারবিকিউ সেটা করা হচ্ছে। মানে আসলে দেখেই কেমন যেন একটা জিভে জল চলে আসার মতো অবস্থা। এবং বিভিন্ন জিনিস মশলা ব্যবহার করছে তারা।
নাম মোহাম্মদ আবুল সালাম।
আচ্ছা, এখানে স্পেশাল কি কি আইটেম আছে?
স্পেশাল আছে হচ্ছে কোরাল ফিশ, রূপচাঁদা, টোনা ফিশ, তারপরে স্কুইড, অক্টোপাস, আর বারবিকিউর ভিতরে আছে chicken tikka, chicken tandoori, chicken body kebab, chicken hariyali, chicken reshmi kebab, beef seekh kebab, chicken shawarma,
হুম, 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 হুম।
আচ্ছা আচ্ছা।
তারপরে পাশাপাশি আমাদের চাইনিজ আইটেমটা আছে আরো।
হুম। আচ্ছা, এই যে যে এখন তো হচ্ছে প্রতিযোগিতার বাজার, আপনাদের এইখানে আপনাদের এই রেস্টুরেন্টে কেন আসবে, ডিফারেন্ট কি আছে?
ডিফারেন্ট এই ভাঙা বাজারে আপনার ডিফারেন্ট ভিতরে আছে হচ্ছে chicken body, chicken tikka, chicken hariyali, chicken reshmi kebab, এগুলোর জন্য।
হুম হুম। ও,
আমাদের কিছু সিক্রেট মশলা আছে, এই মশলার সাথে এই খাবারটা অন্য কোথাও পাবেন না, এরকম ভাবে কোথাও পাবেন না।
হুম।
তো অবশেষে আমাদের খাবার রেডি, চলে আসছে টেবিলে। দেখতে পাচ্ছেন খাবারের পসরা সাজিয়ে বসেছি খাওয়ার জন্য।
চলে আসলাম ভাঙ্গা বাজারে different online food village and party সেন্টারে। এখানে আজকে এই প্রথম আমি আসলাম। তো দেখতে পাচ্ছেন যে এখানে আসলে নানান ধরনের খাবারের পসরা সাজিয়ে বসেছি আমরা বেশ কয়েকজন সাংবাদিক মিলে। তো এটা হচ্ছে, এটা কি, এটার নাম চিকেন টিকা, চিকেন বডি কাবাব, এবং এছাড়াও আমাদের যে সামুদ্রিক রূপচাঁদা,
রূপচাঁদা, রূপচাঁদা, তেলাপিয়া, রূপচাঁদা,
মাছ রয়েছে। তো আসলে আমি এখন পর্যন্ত খাইনি, খেয়ে আপনাদেরকে একটু রিভিউ দিচ্ছি যে আসলে স্বাদটা কেমন, এবং তারপরে আপনাদেরকে এই ব্যাপারে একটু বিস্তারিত বলবো।
ওইটা তেলাপিয়া, তেলাপিয়া।
ঠিক আছে।
তেলাপিয়া টেস্ট কিন্তু চমৎকার। ভাই বসেন, আপনি এখন বসেন, আসেন।
হ্যাঁ।
খেয়ে আসলে খুবই অভিভূত।
অনেক টেস্টি, অনেক টেস্টি, ফাইন।
আসলে এরকম তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামুদ্রিক একটি মাছ, রূপচাঁদা। তো রূপচাঁদাটা খেয়ে আমি বলছি, আসলে ভাঙাতে আমি কখনো রূপচাঁদা পাইনি, আমি প্রথম পেলাম। জানি না অন্য কোথাও পাওয়া যায় কিনা। আসলে সি ফুড যে এত সুন্দর হতে পারে বলার মতো না। আমি কুয়াকাটা কিংবা কক্সবাজারে যখন খেয়েছি তার চাইতে বেশি সুস্বাদু এবং ভালো লেগেছে। আমার মনে হয় যে আপনারা এসে ট্রাই করে দেখতে পারেন। আমি জোর দিয়ে বলতে পারি যে আপনারা খাবারের মান নিয়ে কেউ হতাশ হবেন না। আজকের মতো এখানে খাওয়া দাওয়া শেষ করলাম। আসলে দারুণ একটা অভিজ্ঞতা ছিল।
মেয়ে আর নাতিন একসাথে।
online food village যে party center রয়েছে, আপনারা আসতে পারেন, দেখতে পারেন। আমি খেয়ে তো অভিভূত, এবং খেতে খেতে মানে এরকম একটা অবস্থা, আমি আর পারছি না, তারপরেও খেতে ইচ্ছে করতেছে। হ্যাঁ, মানে একটু অংশ রেখে যেতে ইচ্ছা করতেছে না একদম।
না নিতে পারো।
মানে আমরা খাঁটি বাংলা যেটাকে বলি চেটে পুটে খাওয়া, সেটাই আমি খাচ্ছি।
না, আর নাই।
তো আপনারা আসবেন, ট্রাই করে দেখবেন।